বেগুন ভাজা করতে গেলে কিন্তু বেগুনের মধ্যে অনেকটাই তেল টেনে নেয়, আর বর্তমানে ভেজালের যুগে কিন্তু ছোট থেকে বয়স্ক সকলেরই বেশি তেল খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই আজকে আমি তোমাদেরকে বিনা তেলে জল দিয়ে কিভাবে বেগুন ভাজা করবে সেটাই দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। বেগুন ভাজা করার জন্য আমি এখানে একটা ভায়োলেট কালারের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি গোল গোল করে পিস করে নিচ্ছি, একটু পাতলা করে করলেই ভালো হয়। তোমরা এখানে সাদা বেগুনটাও নিতে পারো, তবে আমার আবার সাদা বেগুনের থেকে এই ভায়োলেট কালার বেগুনটাই বেশি টেস্ট লাগে, তাই আমি এই বেগুনটাই ভাজা করি। আর এই বেগুনটাই আজকে তোমাদের ভাজা করে দেখাবো। ওপরে লবণ ছড়িয়ে দিলাম আর হলুদের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার বেগুনের দু প্রান্তই ভালো করে ঘষে ঘষে আমি মশলাগুলো মাখিয়ে নেব। আর বেগুন কাটার আগে কিন্তু অবশ্যই বেগুনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর দেখো কিভাবে আমি দু প্রান্ত ঘষে ঘষে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এর আগেও আমি বেগুনের বেশ কিছু রেসিপি দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখতে চাও আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। দেখো সব বেগুনগুলোর গায়ে কিন্তু মশলা মাখিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার এইভাবে আমি দশ মিনিটের জন্য বেগুনগুলোকে রেস্টে রাখবো, তাতে বেগুনের মধ্যে লবণটা চলে যাবে। এবার কিছু শুকনো উপকরণ দিয়ে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য টু টেবিল স্পুন বেসন নিয়েছি, তাতে টু স্পুন চালের গুঁড়ি দিয়ে দিলাম, কোয়ার্টার টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুনের একটু কম চাট মশলা, কোয়ার্টার টিস্পুন গরম মশলার গুঁড়ো, সামান্য কালো জিরে আর সামান্য পোস্তর দানা। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। ভালো করে সমস্ত গুঁড়ো উপকরণ বা পাউডার উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, ততক্ষণে কিন্তু বেগুন থেকেও জল কাটতে শুরু হয়ে গেছে। তো এবার বেগুনগুলোর দু প্রান্ত আমি এভাবে উল্টে পাল্টে পাউডার উপকরণটা মিশিয়ে নেব, মানে যতটা গায়ে লাগবে ততটাই মিশিয়ে নেব। এইভাবে পাউডার উপকরণ বা কিছু মশলা বেগুনের গায়ে লাগিয়ে যদি আমরা বিনা তেলে জল দিয়ে বেগুন ভাজাটা করি তাহলে কিন্তু খুব টেস্ট লাগবে। বেগুনগুলোর গায়ে পাউডার উপকরণটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি আধ ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। দেখো বেগুনের গায়ে পাউডারগুলো কিন্তু অনেকটাই টেনে নিয়েছে বা একটা জল জলে ভাব চলে এসছে। এবার ফ্রাইং প্যানে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আমি তো তেল ছাড়া বেগুনটা ভাজা করব, তো সামান্য ঘি দিয়ে আজকে বেগুনটাকে ভাজা করছি। তো বেগুনগুলো আমি এইভাবে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে বেগুনটাকে এক পিঠ ভাজা হতে দেব। দেখো একটু টেনে টেনে গেছে, কিন্তু পাউডার উপকরণগুলো পুরোপুরি মানে ভাজা হয়নি, একটু কাঁচা কাঁচা বা গুঁড়ো গুঁড়ো রয়ে গেছে। বেগুনগুলোকে আমি উল্টে পাল্টে দিলাম।
এবার বেগুনের ওপরে আমি সামান্য জলের ছিটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে বেগুনগুলোকে ভাজা হতে দেবো। দেখো এক পিঠ কিন্তু বেশ লাল কালার এসে গেছে, আর যে সাদা সাদা গুঁড়ো গুঁড়ো লেগেছিলো সেগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও একটু জলের ছিটা দিয়ে অপর পিঠ ওই একইভাবে ঢাকা দিয়ে ভাজা হতে দেবো। বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর বেশ লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এই বেগুন ভাজা গরম গরম খেতে লাগবে দারুণ। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, বানিয়ে নিজেরা খাও, সকলকে খাওয়াও। কেমন লাগলো তোমাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্ত রইল, নমস্কার।